হ্যাঁ বল অবস্থা কি রে ওই শালা চাইনিজের বাস আমার এখানে বসায় রাইখা ভিতরে হিউম্যান রিসোর্স অফিসারের সাথে মিটিং করতে আমার অবস্থা আরো খারাপ ফুটপাতে খারাপ করে রেখে গেছে এই হালার আছে পার হেড কত করে নিবে আছে বুঝছো এই জিনিসটা জানা খুবই দরকার আছে কিছুই করেন নাই দোস্ত এই মালয়েশিয়ায় আউটসোর্সিং কোম্পানি আছে দুইশোর উপরে সবাই কাগজপত্রের জন্য পাগল হয়ে গেছে এগুলি দেখা ওই শালা হিউম্যান রিসোর্স অফিসারও পাগল হয়ে গেছে যে বেশি টাকা দিব সেই কাগজপত্র পাইবো আউটসোর্সিং কোম্পানি গুলো যদি বেশি ঘুষ দিয়ে কাগজগুলো নেয় বুঝছো তাহলে আমাক অবস্থা কি হবে চিন্তা কর আমাকেও তো বেশি টাকা দিয়ে কিনা লাগবো নাকি আরে বেটা কাগজ হাতে পায় আউটসোর্সিং কোম্পানিগুলি আমার আর তোর মতো যেসব হাজার হাজার দালাল আছে তাদের সাথে কথা বলবে এর মধ্যে যে বেশি টাকা দেবে সেই কাজটা পাবে কোন

এই আলোর মতো কত কিছু ধরা আছে আমার সালার তো কোনো খবরই নাই স্যার

আরে هارুন ভাই কি খবর আরে আমি আপনারে তো ফোন দিছিলাম ও ওইটা ওই আপনি বুঝেন আমার পুরন নম্বরে ফোন করছিলেন ওই সেটে চার ছিল না এই দিয়ে এখন আপনার আমি ফোন করলাম আর কি তো আমি তো আইশেই শুনছি শুন তো ধন্য হয়ে গেলাম আপনার মতো এত বড় লোক একজন ব্যবসায়ী আমার মতো একটা খুদ্র ব্যবসায়ী ফোন করছেন আরে মস্করা করেন হন ভাই না আচ্ছা আপনাকে আল্লাহ দিন দেয় করেন করেন এক সেকেন্ডে আমারে সেই লোক পাইতেছেন হুম কি যে বলেন লুৎফর ভাই মালয়েশিয়া এক চিঠি আমি লোক পাঠাইতেছি না আরে মালয়েশিয়া যার কাছেই ফোন দে সবার মুখে একটাই নাম هارুন ও রশিদ আরে ভাই هارুন ভাই এই এত টাকা আমার সাথে কি করবে শুনেন লুৎফর ভাই ব্যবসা আম গলে গানা বুঝছেন ব্যবসা আমিও করতে পারব না আপনিও করতে পারবেন না ব্যবসা ওরাই করতে পারব যারা মানুষের বুকে পাড়া দিয়ে টাকা তুলতে পারব আরে هارুন ভাই এই চশমখোর জন্য আম গরে আল্লাহ না বানায় এই সেটা আমরা হইতেও তো পারবো না আপনি পারবেন আমি পারবো পারবো না যারা হইতে চায় হয়তো দেখ আর একটা পয়সা হারা মাল্লাজনা আমা করে না খাওয়ায় কিন্তু হালাল খাওয়ানোরও তো কোনো উপায় দেখতাছি না লুথুল সাব্বিরের সাথে কথা হইলো জামানের সাথে কথা হইলো ওরা যে অ্যামাউন্ট কইতাছে আমার তো মনে হইতেছে ওরা সিন্ডিকেট করে ব্যবসা করা শুরু করছে আর সেই জন্য তো আমি আপনাকে ফোন করছি আর বেশ শুনেন ওরা যদি সিন্ডিকেট করতে পারে তা আমরা কেন পারব না হ্যাঁ আমরা সবাই মিলে এক জোট হব এবং একটা রেট ধরে দিব। এবং সেই রেটে আমরা মালশের লোক পাঠাবো আর ওই রেটে যদি তারা নিতে চায় নেবে কিন্তু লুৎফর ভাই আপনি কি মনে করেন আপনি আমার কথা কি শুনবো আপনার কি মনে হয় না যে তলে তলে আমগো কিছু লোক গিয়ে ওগলোকে মিলে আমগো বিপদে ফলাইবো আরে ভাই সবাই কি আপনার আমার মতো ভালো মানুষ নাকি এইনে স্বভাব হচ্ছে খাইসটা বুঝছেন মানুষের বুকে পাড়া দেয় টাকা দেয় করে কোন সবাই যে কিভাবে আপনারে আবার বিপদে ফলাই দিব ওর তো জাইনা যাইবো যে আমরা আমরাও একটা সিন্ডিকেট করছি তখন আমরা বিপদে পড়ে যাব না ভাই শুনেন এই যে ব্যবসার সত্তর আশীর্বাদ টাকা এই যে বিদেশে বইয়ে আরাম এসে নিয়ে যায় এটা হইতে দেবো না খালি আপনি কেন আপনি আমার সাথে আসেন কিনা আর বাকিটা সব হারাম আমি দেখতেছি বস এই লাইনে আপনি আমার বস আপনি পিছে পিছে আমি আছি আর কোন কি আপনি এটা এটা কোনো কথা কইলেন আমি আপনার লগে থাকুন না কার লগে থাকুন কোন হ্যাঁ ঠিক আছে আমি বিকালে আপনার ফোন দিতেছি ওকে আপনারা তো মালয়েশিয়া বইশাহ দেন দরবার করতেছেন দেশের ভালো কিছু করার জন্য দেশের মানুষ তো ভালো না যেমন ভাই কেন কি হয়েছে আর কি আপনার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু হয়ে গেছে কিভাবে কই কথাটা দাঁড়াও ভাই আমি যা আপনারে এই কথাটা কইছি এটা কোনো কিন্তু আউট করা যাবে না আচ্ছা এত মুসরা মুসরি করেন কে কি কইবেন কোন একটু আগে হারুন স্যার আমারে ফোন দিছে তো যা বুঝলাম কথা বলতেলাই সে বোধহয় বাংলাদেশের সব এজেন্সির মালিকগুলো নিয়ে এটা দল পাকানোর চেষ্টা করতেছে আর আপনারা সাব্বির ভাইয়ের নামে তো যা তা বলে বেড়াচ্ছে আবার ওই হারামখোর শব্দটা বলতে সারে নাই আর আপনারা নাকি মানুষের বুকের মধ্যে পাড়া দিয়ে টাকা নিতে চান শুনে আমরা কি করে রাতে পাই দর্ছি আমি তো স্টাইল বলে দিছি যে জামান সাহেবের সাবিশে এই সিঙ্গাপুর মালয়েশিয়া বইছে বাংলাদেশের গরিব মানুষের জন্য যে ফাইট দিতেছে সেটা তো আনবিলিভেবল আরে কয় করে এরকম এই কথা শুনে তো মনে হলো শোনেন সাব্বির ভাই আপনার একটা জরুরি বিষয় খবর দেওয়ার জন্য ফোন করছি কিন্তু একটাই রিকোয়েস্ট আমি যে আপনার এই কথাটা কইতেছি এটা কিন্তু আপনি কাউরে কইবেন না ঠিক আছে বিষয়টা খুবই সিরিয়াস বলবো না বল আরে দূর এর আগেও তো আপনার অনেক কথা কইছি আপনি মানুষের খালি কোয়া দেন আচ্ছা ঠিক আছে কইতেছি এবারও যদি আপনি কোয়া দেন আমার কিছু আসে যায় না কারণ এটা আমি আপনার স্বার্থের জন্যই আপনার খবরটা দিতেছি আরে লুৎফুর সাহেব তো এখানে আপনাদের বিরুদ্ধে নানান কথা কয়ে বেড়াইতেছে লুৎফুর সাহেব তো সব ট্রাভেল এজেন্সিতে ফোন কইরা কইরা কইতেছে মালয়েশিয়াতে জামান আর সাব্বির সিন্ডিকেট কইরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে উনি আমাদেরকে ফোন কইরা কইরা এটাও বলতেছে আসেন এখন আমরাও একটা সিন্ডিকেট করি এই জামান আর সাব্বিরের বিরুদ্ধে বুঝছেন লুৎফুরের সাথে আর কে কে আছে বলেন তো এক শালা আমি কোনো ব্যবসা দেব না আপনি চিন্তা করেন না আমি খবর নিতে লোক পাঠাইছি কে কে আছে খবরটা আসলেই আমি আবার আপনারে ফোন ব্যাক করতেছি পড়ান আচ্ছা ভাই ব্যবসাপাতির খবর কি একটু বলেন না খুব ভালো অবস্থা আছি আপনার অবস্থা কি সেটা বলেন আরে ভাই আমি তো রেডি হয়ে আছি সারা বাংলাদেশ জানে আপনারা লোক নিতে এখন শুধু আপনারা একটা গ্রিন সিগন্যাল দেন আর আমারে জানান পার হেড কত টাকা কালেকশন করতে হবে আমি লগে লগে কালেকশন করা শুরু করে দেব লোকজন আমারে পাগল বানায় ফেলাইছে খালি একটা আপনার গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছে যে কবে ডাকটা আসবে